যারা সাকিব আল হাসানকে নিয়ে খুব মায়া কান্না করতেছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, ভাই ক্রিকেটের প্রতি মায়াটা না আমারও কম না। একটা সময় এমন অবস্থা গেছে যে রোজার মাসে রোজা রেখেও দিনের ম্যাক্সিমাম টাইম খেলছি। ক্রিকেটের প্রতি আমার এত আকর্ষণ, এত টান, এত ভালোবাসা আমার ছিল। কোনোদিন ভুলেও ফুটবলটাকে আমি লাত্তি মারিনি, কারণ আমার ধ্যানে জ্ঞানে ছিল ক্রিকেট ছোটোবেলায়। যাই হোক, খেললেই তো আর ভালোবাসা থাকলে তো আর হয়ে যায় না ক্রিকেটার। খেলতাম, ভালোবাসা ছিল। তো বাংলাদেশের খেলোয়াড়দেরকে আমি খুব ভালোবাসতাম। সাকিব আল হাসানকে তো প্রচুর ভালোবাসতাম। যখন সে বাংলাদেশ হয়ে খেলা শুরু করছে তখন সাকিব আল হাসানকে অন্যরকম আমার মনে হতো যে বাংলাদেশের মধ্যে একটা বিশাল কিছু চলে আসছে, বাংলাদেশ ক্রিকেট খেলার মধ্যে বিশাল কিছু মনে করতাম। যাই হোক, মানুষ যখন বড় তারকা হয়ে যায় না, তখন অতীত ভুলে যায় এবং নিচে কি আছে সেগুলো ভুলে যায়, বুঝছেন? তো আমিও কম ভালোবাসতাম না সাকিব আল হাসানকে, আমি খুব পছন্দ করতাম, খুব ভালোবাসতাম। যখন তার বিহেভিয়ার খুব খারাপ হওয়া শুরু হয়েছে তখন আমারও তার প্রতি একটু রুচিটা কমে গেছে। বুঝতে পারছেন আমার কথা? সে মাঠের মধ্যে গালিগালাজ করত এবং উল্টাপাল্টা সে কমেন্টস করত দর্শকদের সাথে, ক্রিকেটারদের সাথে, মানে তার বিভিন্ন ধরনের, এটা তো আপনারা সবাই জানেন কম বেশি, রুচিটা কমে গেছে। এটা স্বাভাবিক হওয়ারই কথা। এটা আপনি মিলাই দেখেন, আপনি হয়তো তাকে সেভাবে দেখেননি, বাট অন্য অন্য ক্ষেত্রে আপনি চিন্তা ভাবনা করেন যে আপনার রুচির পরিবর্তন হয় কিনা বা হবে কিনা। সবাই তো আর একরকম না। যাই হোক, তারপরে আসছে কি, সে রাজনীতিতে যোগ দিছে, তাও এমন একটা দলে যে দল হৃদয়টাকে ক্ষতবিক্ষত করে দিছে। কিভাবে? বিডিআর বিদ্রোহের মতো একটা জঘন্য ইয়েকে ধামাচাপা দেওয়ার মাধ্যমে, তারপর শাপলা চত্বরের হেফাজতের উপরে যে জঘন্য অত্যাচার, যে মানে হত্যাযজ্ঞ চালাইছে, তারপরে দেশের বিভিন্ন মানে দলের উপর, যে দলগুলোর উপর, রাজনৈতিক দলগুলোর উপর নিপীড়ন, সাধারণ মানুষের উপর যে নিপীড়ন, দ্রব্যমূল্য, তারপরে দেশ থেকে যে অর্থ পাচার, এগুলা করে যে দলটা, যে দলটা দেশটাকে বারোটা বাজাইছে। এখন বলতে পারেন সে তো অনেক উন্নয়ন করছে, উন্নয়ন তো তার পকেটের টাকা দিয়ে করে নাই, সে জনগণকে ঋণী করে, জনগণের পকেটের টাকা নিয়ে ঋণী করে উন্নয়ন করছে, এবং উন্নয়ন যা করছে তার দ্বিগুণেরও বেশি সে অর্থকে পাচার করছে। তাতে এটা উন্নয়ন বলবেন না, এটাকে আপনাকে আপনারাই বারোটা বাজাইছে। আপনি যদি বলেন উন্নয়ন করছে, আপনারাই বারোটা বাজাইছে। তো সেই দলের হয়ে এমপি হয়েছে, এমপি। এখন কিভাবে এরকম একটা জঘন্য মানে দলের এমপি হইলে তার প্রতি আপনার ভালোবাসা কতটুকু থাকবে? ঠিক আছে, সে অনেক অর্জন করছে, দেশের জন্য অনেক কিছু বয়ে আনছে, কিন্তু আপনি এভরিথিং আপনি দেখেন মিলান, ভালোবাসাটা কি আপনার থাকবে তার উপর? থাকবে না। তো ভাই, ওই যে আল্লাহ ছাড় দেয় ছেড়ে দেন না, কথাই তো আছে। তো অতএব এগুলা নিয়ে মায়া কান্না করা বন্ধ করেন। তারপরে এই যে আগস্টের যে গণহত্যা চলছে ছাত্রদের উপর, কই তোমারে তো দেশের দলমত নির্বিশেষে সকল জনগণে তোমাকে ভালোবাসছে, তোমাদের ভালোবাসছে, মাশরাফি এবং সাকিবকে। তোমরা সাধারণ জনগণের কাতারে একটু দাঁড়াইতা, আর না মাঠে না নামলেও তোমরা তো একটা ভিডিও দিয়ে বা একটা পোস্ট দিয়ে স্ট্যাটাস দিয়ে একটা ইয়ে করতা, সম্মত জানাইতা, সেটাও করো নাই। কারণ যদি তোমাদের এমপি পদ বাতিল হয়ে যায়, যদি তোমার নেত্রী তোমার উপর থেকে মুখ সরিয়ে নেয়, মুখ ফিরিয়ে নেয়, তোমাদের ভয় তো সেখানে। তোমরা তো জনগণের না ভাইয়া, তোমরা তো জনগণের না। অতএব ভাইয়েরা, মায়া কান্না করে কোনো লাভ নেই। তারা যদি সাধারণ জনগণের ভালো চাইতো, দেশের অরিজিনালি ভালো চাইতো, তাইলে এগুলা করতো, সাধারণ জনগণের পাশে দাঁড়াইতো। সেটা করেনি, তাদের নিজের স্বার্থে সব করছে। আপনি মনে করেন যে খেলায় এত কিছু বয়ে আনছে, তার কিছু হয়নি, অঢেল সম্পদের মালিক হইছে, এটা নিজের স্বার্থ। সেই উসিলায় সে এমপি হইছে, সেটা তো নিজের স্বার্থ। কেন আপনারা এত মায়া কান্না করেন যে দেশের অনেক কিছু করে ফেলছে? হুদা, সবই হুদা, বাদ দেন এসব মায়া কান্না। যে গেছে গেছে। আর কেউ কেউ বলে স্ট্যাটাসে একশো বছরে এরকম মেধা, একশো বছরে এরকম খেলোয়াড় উঠবে না বাংলাদেশে। আপনি তো একটা বোকার স্বর্গে বাস করেন। কোনো এক সময় সচিন টেন্ডুলকারকেও এরকম কথা বলছে যে এরকম খেলোয়াড় আর উঠে আসবে না, কেউ উঠছে না? তার দেশের খেলোয়াড়দের তো উঠছে, বিরাট কোহলির মতো খেলোয়াড়। কোনো এক সময় এমন ইয়ে বলছে আফ্রিদির মতো এরকম রেকর্ড কেউ করবে না, কই করছে না? এরপরে হয়ে গেছে, বেশি বছর লাগবে না, সব কিছু ঠিকঠাক থাকলে সাকিব আল করু এরকম কত শত সাকিব আল হাসান উঠে উঠে চলে আসবে আমাদের এই দেশে। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।